তোমার কথা বলা শেষ হয়েছে ভাই, এবার আমাকে বাড়ি যেতে হবে, রাতে গেলে আমি আর যেতে পারবো না। তাহলে তুমি তোমার বাড়ি আমাকে নিয়ে যাবে না? আমি অন্ধ মানুষ, কোথায় থাকি কি করি না করি আমার সাথে গিয়ে কি করবে তুমি? বেশ ঠিক আছে, যদি না নিয়ে যাও আর কি করার আছে। কি ব্যাপার মনে হলো তাকালাম, মনে হলো একবার দূর বড় তাকাইতে পারলে কি আজকে আমার এই অবস্থা হইতো? আমার তো মনে হলো একবার মনে হচ্ছে পটাম করে তুমি চোখটা খুললাম মনে হলো। তুমি কোন টেনশনে তোমার মাথা খারাপ হয়ে গেছে ভাই, তোমার বউ পালিয়ে গেছে না, ওই জন্য তুমি কোন আলবাল দেখছো চোখে, হইতেও পারে না। তোমার কথা বলা শেষ হয়েছে ভাই, এবার তোমার বউকে তুমি খুঁজে বেড়াও ভাই, আমি বাড়ি যাবো। এই বিপদের সময় কেউ সাথ দিচ্ছে না গো, সবাই পর পর ভাবছে গো। যে তোমার নিজের বউ সেই তো তোমাকে পর ভেবে অন্য ছেলের সাথে পালিয়ে গেছে, তাহলে কে তোমাকে আপন ভাববে? তোমার মধ্যে নিশ্চয়ই কোনো জিনিসের কমতি আছে, ওই জন্য তোমার বউ পালিয়ে গেছে। কি বলছো ভাই তুমি এসব? দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা, প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম, উঁচু পাল্লা তিন কামরা কর্কেটের বাড়ি আমার, সব পাকা শান করা। আমি দুবাইয়ে থেকে বউকে আট ভরি সোনার জিনিস বানিয়ে দিয়েছি, আর যা ইনকাম করেছি সব বউকে দিয়ে দিয়েছি। তাই নাকি? তারপরে বউ পালিয়ে গেছে? হ্যাঁ। একটা কথা বলবো যদি কিছু মনে না করো? হ্যাঁ বলো। আমার মন বলছে ঠিকঠাক ভাবে তলাশয় তুমি গুট্টু মারতে পারোনি। কি মারতে পারিনি বলবো? শুনতে পাওনি? না বলো আরেকবার। এটা আবার কেমন হলো? এটা হচ্ছে রাত দশটার পরে বইয়ে সাড়ে টাকা উপর দিয়ে তুলে দিয়ে তলাশয় ভরি দিয়ে গুট্টু মারা, আর গুট্টু মারতে পারে এরকম করতে, ওইটাই তো মারা করা হয়নি কো। তাহলে মারা নিজের দোষ করে আবার পরে দই দিছো। একটা কথা শোনো। হ্যাঁ বলো। মুকেশ আম্বানি কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, পাইতো না তার মেয়েটাকে ঘরে রাখতে? হ্যাঁ পাইতো তো, তাহলে রাখতে পারেনি কেন? কেন? ওই তো ওইটার জন্য। তার মানে বলতে চাইছো বউকে ভালো করে করতে পারিনি বলে পালিয়ে গেছে নাকি বউ? একদম নিরানব্বই পার্সেন্ট সত্যি। তাহলে মানে ওকে যে মনে প্রাণে ভালোবাসতাম, ভালোবাসার কোনো দাম নাই? ভালোবাসা নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাবে, হেঁটে যদি কাজ না হয়। পালাচ্ছি ভাই, দেরি হয়ে গেছে। দাঁড়াও ভাই, তুমি দেখছো তোমার কথা শুনে বুকের ভিতরে কেমন একটা মুচড় দিয়ে উঠলো ভাই। মুচড় কি বলছো ভাই, তোমার বুকের হাড় কটা গুঁড়ো হয়ে যাবে ভাই। মেয়েরা হচ্ছে সুখের পয়রা, যেখানে ওরা সুখ পাবে ঠিক আছে সেখানে ওরা উড়ে চলে যাবে, কেউ আটকাইতে পারবে না ওদিকে। তাতে তোমার খাঁচা যদি সোনার উপর দিয়ে বানানো থাকে না, আর ভিতরে যদি তুমি সব সময় ভালো মন্দ খাবার রেখে দাও তাও খাবে না। যে পয়রাগুলো খেতে পায় না, নোংরা গায়ে থাকে, খারাপ বাসাতে থাকে, সেই বাসাতেই চলে যাবে। তা মেয়েরা হচ্ছে এরকম ভাই। পিড়িতে মজলু মন কিবা হাড়ি কিবা ডোম, থাকলো ঝোলা চললো ভোলা। ভাতারের ফুল সজ্জার কথা ভুলে যাবে, বড় বড় হোটেলে লেগে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে, রাতের পর রাত বুকে মাথা রেখে রাত কেটেছে সে সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে, শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মন্দ খাবার এনে দিত সেসব কথা ভুলে যাবে। সত্যি ভাই তোমার কথাগুলোই সত্যি। এখন আছে বলো ভাই, আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলেও বুঝতে দেবে না যে আমি ঘর ছেড়ে পালাবো। হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই, এমনকি পালাবার দু চার দিন আগে থেকে তোমার সাথে কথা বলা স্লো হয়ে যাবে। হ্যাঁ ভাই আমি দু তিনবার ফোন করেছিলাম, তুলে নিকে একবার ফোনটা তুলে দিব যে দাঁড়াও আমি চান করতে চাইলাম, সেই যে চান করতে গেলে এখন আর ফিরে এলো না। হ্যাঁ ভাই শোনা ভাই আমার, হ্যাঁ তাহলে এখন আর কিছু করার নাই ভাই, তোমার কপালে তোমার বউ কলম দিয়ে দুঃখ লিখে দিয়ে গেছে, সেই দুঃখ তো অত সহজে মুছবে না ভাই। আবার মুছবে যদি আংবাং ভুং ভাং মেয়েদিকে যদি বিয়ে করে দিতে পারে তাহলে আবার হয়তো হালকা কিছুটা মুছবে। আমার বউকে আমি ভুলতে পারবো না ভাই, ও আমার এই কলজির সাথে মিশে গেছে ভাই। আর যে তোমার বউকে নিয়ে গেছে তার আবার ফ্যাপসা গুর্দার সাথে মিশে গেছে যে ভাই। না এ হইতে পারে না ভাই, এ হইতে পারে না। সে যে আমার হৃদয়ের রাজকন্যা যে ভাই, সে যে আমার মনের খাঁচার ময়না পাখি ভাই, পুরুত করে উড়ে পালিয়ে গেছে যে ভাই। তা হইলেও তার ভালোবাসাটা তো রয়েছে, কিন্তু ভালোবাসা রইলে কি হবে, কিছুদিন পরে আবার যার সাথে গেছে তার ছেলে মা হয়ে যেতে পারে। না ভাই ওই কথা বলো না ভাই, ভাই তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না ভাই, তাকে আমি খুব ভালোবাসি ভাই। আমি পালাচ্ছি ভাই, হ্যাঁ তুমি খুঁজো তোমার বউকে। কি আর বলবো তোমাকে, যাও। বুকাচুদের কাছ থেকে পালাইতে পারলে জানতে পারছে। কি ভাবছো ভাই? কি আর ভাববো, তুমি আমার ক্ষতি করে দিলা ভাই, মাছটা গন্ধ হয়ে গেল। যাও ভাই যাও। পালাই ভাড়া বিশাল বাচ্চা বেঁচে গেছে।
কি যে হলো, কোথায় গেল আমার বউ, কিছুই বুঝতে পারছি না ভগবান। আর কত সহ্য করবো ভগবান, আর পারছি না আমি, বুকের ভিতরটা মনে হচ্ছে জ্বলছে। কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই বাই করবোই, তাকে ছাড়া আমি নিঃস্ব অসহায়, তাকে আমার চাই। যতক্ষণ আমি তার দেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো। যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো।
শোনো নারকেল বেগম, আজকে আমার মন মেজাজ প্রচন্ড খারাপ, ঠিক আছে? আজকে আমি কোনো কথাই শুনতে চাই না, তুমি কালকে সন্ধ্যেবেলায় আসবে।
এমএলএ সাহেব, আপনাকে আমি কত ভালোবাসি আর আপনি এরকম কথা বলছেন
নারকেল বেগম, তুমি বুঝতে পারছো না, প্রচন্ড আজকে আমার মন মেজাজ খারাপ।
কেন? কিসের জন্য? কি হয়েছে আপনার?
তোমার জমাই আমার মন মেজাজ আরো খারাপ করে দিয়েছে।
কেন, কি হয়েছে এমএলএ সাহেব? ও বোকাচোদা আবার কি করলো?
ও যা কাজ করেছে সে কাজের ওষুধ নাই কোনো।
কি হয়েছে একটু বললে ভালো হতো।
ওসব কথা থাক, তোমাকে আর শুনতে হবে না, সে ওর সাথে আমার ফয়সালা হবে।
কি হয়েছে বলুন না কাকা বাবু।
জানতে চাও কি হয়েছে?
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
ও সুরের বাচ্চা আমার মেয়েকে ওর বন্ধুর সাথে বাড়ির বাইরে বাই করে দিয়েছে।
কি বলছেন এসব আপনি?
ঠিকই বলছি আমি।
দেখেছিস মা কত বড় বৈদ্য হারামি ফাটা কুকুর বেটা, দেখেছিস? তা আপনি কিছু বলছেন না ওকে?
বলবো না মানে, আমার লোক গিয়েছে ওকে ধরে আনতে, এখানে আসুক তারপর ওকে জিজ্ঞেস করবো কে ওকে অত বড় হিম্মত দিয়েছে আমার মেয়েকে বাড়ির বাইরে বাই করে দিয়ার। তুমি এখন যাও নারকেল বেগম, তোমার ব্যাপারটা আমি কালকে দেখবো।
আপনার লোকগুলোকে ধরে আনবেন না, ওকে আস্তে পিস্তে করে সাটিয়ে লাল করে দেবেন।
সে কি করবো কি না করবো সে আমি বুঝবো।
দয়া করে এমএলএ সাহেব একটু মুখ করে তাকাও, বেটিটার আমার হাড়ের পানি শুকিয়ে গেল।
কোনো টেনশন করো না, তুমি যাও, তুমি কালকে আসবে, ওর ফয়সালা আগে করি তারপরে ওর ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি চললাম।
হ্যাঁ যাও।
এ চো কালকে আইবো চো। বেশ ঠিক আছে আই.
কি হলো রে, তোমার মুখ পানে তাকাচ্ছিস কেন রে ফটকে ছোড়া?
তুমি বিতার হয় আমি লোক বয়া, আমার ভাইকে মারবা বলতো।
এ চো বে কাটা কুকুর বেটা, হাঁট চো।
আমি বলে দেবো তো বয়া, দেখবে আমি বলে দেবো।
এ নারকেল বেগম, তোমার এটা কে?
এটা আমার ছেলে।
ও ছেলে লয় তো, ও শালো বাবলা বুঝি তো।
ও তাহলে বাবলা বলে দেবো, তাহলে ডাঙ্গা।
কাটা কুকুর বেটা টুটি ছিঁড়ে দেবো, চুপ রে। বললাম তোকে এবার তোকে সাথে করে নিয়ে যাই না।
কিন্তু তাকাইছি দেখো না।
আপনি কিছু মনে করেন এমএলএ সাহেব, ও ছোট ছেলে তো।
হ্যাঁ সে তো দেখেই বুঝতে পারছি। তুমি যখন আসবা খবরদার ওকে সাথে করে নিয়ে এনো না, শালো বিচি পাকা ছেলে দেখি মনে হচ্ছে।
তুমি কি বাগাবে? তোরা আমার সাথে মিচি বাগা ডাঙ্গা।
নারকেল বেগম নিয়ে যাও একে এখান থেকে।
দেখবে ফাটা কুকুর বেটা চুল করে ধীরে টেনে ছিঁড়ে দেবো, ওকে কথা তোর।
উনি মামা নে না
এ বালি চো, বালি গিয়ে মারবি চো।
উনি মামা নে।
চল ফাটা কুকুর বেটা হাঁট চো।
মাংমারানি ভাই এমএলএ তোর গাল ভেঙে দেবো দেখবি আমি খালি মনে হয়।
আবার গালি দিচ্ছি, চল হাঁটবে। চল বে ফাটা কুকুর বেটা হাঁট।
শালা একবার বারো সুদা ছেলে রে, শালো আমাকে বলছি বড় হলে মারবে শালো।